আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব রাতের খাবার, কি কি দিয়ে আজকে রাতের খাবারটা শেষ করলাম, আর শেয়ার করব আলু দিয়ে শিং মাছের ঝোল। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। শিং মাছ দিয়ে আলুর ঝোল রান্না করার জন্য এইখানে প্রথমে আমি শিং মাছগুলো ভেজে নিচ্ছি। শিং মাছগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে সামান্য লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে মেখে নিয়ে তারপর ভেজে নিচ্ছি। তো একদম লাল লাল করে মাছটাকে ভেজে নিব। তো মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করে নিব মাছটাকে আলু দিয়ে। তো এই তো আমি সাদা তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, তারপর হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিয়েছি ফোড়নে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম পানি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিব কেটে রাখা আলু। আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তো এখানে আমি বড় সাইজের দুইটা আলু দিয়েছি। শিং মাছ প্রায় হাফ কেজির মতো হবে। তো এই তো আলুটাকে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এই তো আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, যেই পানিটা দিয়েছি পুরোটাই শুকিয়ে গেছে। এখন আর একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে রান্না করে নিব আরও কিছুক্ষণ। তো এই তো মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন হাফ চা চামচ টালা জিরার গুঁড়ো দিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। তো এই তো আমার শিং মাছ দিয়ে আলুর ঝোল রান্না রেডি। এখন রাত্রে খাবারটা খেয়ে নিব আপনাদের সামনেই। তো এই তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, সাদা ভাত, আর নিয়েছি এলাচি লেবু। এই এলাচি লেবুর ঘ্রাণটা আমার এত বেশি ভালো লাগে। তো প্রথমে আমি লাল শাক ভাজি নিয়ে নিয়েছি। লাল শাক ভাজিটা দিয়ে প্রথমে ভাতগুলো খেয়ে নিব। আজকে এই লাল শাক ভাজিটা করা হয়েছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আর শুকনো মরিচ দিয়ে। শুকনো মরিচটা কেটে দিয়ে তারপর ভেজে ভাজি করে নিয়েছি। খেতে খুবই ভালো লাগতেছিল। তো চিংড়ি মাছ দিয়ে ঝোল করে রান্না থেকে এরকম শাক ভাজিটা আমার কাছে বেশি ভালো লাগে। তারপর নিয়ে নিচ্ছি ডাল ভুনা। এটা কিন্তু পাতলা ডাল না, এটা একদম ঘন ডাল ভুনা বলে। ডালটাকে তেল, শুকনো মরিচ, রসুনের সাথে ভালোভাবে ভেজে নিতে হয়। ভেজে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঘন করে রান্না করতে হয়। বেশি পরিমাণে পানি দিলে এটা পাতলা ডাল হয়ে যাবে। তো এমনভাবে পানি দিতে হয় যেন পাতলাও না হয়, একদম ঘন থেকে যায় ডালটা। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ ডালটা যখন ভাজা হয়েছে তেলের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো অবশ্যই এই ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো ডাল দিয়েও আমি ভাত খেয়ে নিয়েছি। এখন নিব শিং মাছের তরকারিটা, যেই তরকারিটা আমি এখন রান্না করেছি, শিং মাছ দিয়ে আলুর ঝোল। তো এইখানে আমি কিছুটা পরিমাণ আলু আর শিং মাছ নিয়ে নিয়েছি। তো এই তো লেবু চিপে নিচ্ছি, লেবু চিপে তারপর ভাতগুলো খাচ্ছি। তো লেবুর গ্রানে পুরো ঘর ছড়িয়ে গেছে। আর এই লেবুটা খাওয়ার পর থেকে নর্মাল লেবুটা আমার একদমই খেতে ইচ্ছে করে না, কারণ এই ফ্লেভারটার পুরোপুরি প্রেমে পড়ে গিয়েছি আমি। এই লেবুটা দিয়ে আপনি ডাল দিয়ে ভাত হোক বা যে কোনো কিছু দিয়েই খান না কেন, এই লেবুটা দিয়ে খেয়ে দেখবেন কত বেশি ভালো লাগে, ফ্লেভারটা বেশি ভালো লাগে আর কি, অনেক বেশি ভালো লাগে ফ্লেভারটা। তো এই তো আমি শিং মাছ দিয়েও ভাতটা খেয়ে নিচ্ছি। তো আজকে রাতে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া হয়ে গেছে। শাক ভাজিটা অনেক বেশি মজা হয়েছিল, ডাল বোনাটাও তো মজা হয়েছে, আর শিং মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। ভিডিওটিও ভালো লাগলে প্লিজ ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।